দুপুরের পরেই রণক্ষেত্র পুরো ঢাকা শহর। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিকে ইচ্ছামতো পিটাচ্ছে। এইদিকে সমন্বয়ক এবং বিএনপি আওয়ামী লীগের মধ্যে তুমুল সংঘর্ষ চলতেছে। কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
Sound grenade, tear shell, rubber bullet, ছড়া গুলি।
নির্বাচনকে কেন্দ্র করে বা জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, যেই কাগজপত্র সবকিছুকে কেন্দ্র করে আজকে এনসিপির নেতারা যেই ধাঁচে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারেক রহমানকে মোটামুটি হোয়াইট ওয়াশ করে দিছে, ভাবতে পারেন যে তারেক রহমানকে ঘিরে এমন একটা মন্তব্য করে বসছে, তারেক রহমানকে ইঙ্গিত করে নাসিরউদ্দিন পাটোয়ারি।
দেশে আর একটা বিপ্লব হতে পারে, এটা বলছেন রেজা কিবরিয়া।
এই ঘটনাটা ঘটেছে। গতকালকে যখন এই ঘটনাটা ঘটলো তখন একটু বুঝে নেওয়া দরকার যে জুলাই সনদের ভেতরে সরকার কি কি বলতে চাইলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন কোন বিষয়ে ঐক্য হলো।
ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুরের পরে রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো ঢাকা শহর। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিকে ইচ্ছা মতন পিটাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ মিলে। প্রিয় দর্শক শ্রোতা, ঐক্যবদ্ধভাবে এনসিপির সঙ্গে কঠিন সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং এনসিপির নেতাকর্মী সারজিস হাসনাত তারা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানকে নানান ধরনের মন্তব্য করেছেন, নানান ধরনের বিতর্কমূলক কথা বলেছেন। এই জন্য দুপুরের পরেই কঠিন অ্যাকশনে গিয়েছেন বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের উপর কঠিন পরিমাণে ক্ষিপ্ত। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন অ্যাকশনে গিয়েছেন এবং এনসিপি নেতাকর্মীর সমন্বয়করা কঠিন গঞ্জলার শিকার হচ্ছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও এনসিপি কে নিয়ে কঠিন মন্তব্য করে বসেছে। দর্শক, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন সমন্বয়করা বিএনপি এবং ইউনূসকে নিয়ে মন্তব্য করার কারণে কত বড় বিপদের মুখে পড়লো। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আলোচনার তো ভাই নতুন মোড় চলে আসছে। নির্বাচনকে কেন্দ্র করে বা জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, যেই কাগজপত্র সবকিছুকে কেন্দ্র করে আজকে এনসিপির নেতারা যেই ধাঁচে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারেক রহমানকে মোটামুটি হোয়াইট ওয়াশ করে দিছে, এখন তারেক রহমান এই যে বার্তা পাঠাইছিল শীঘ্রই দেশে ফিরবেন নেতৃবৃন্দ, তো মনে হয় না যে নেতৃবৃন্দ আর দেশে ফিরতে পারবেন, উনি বিদেশে থাকতে হবে, অনলাইনেই পড়ে থাকতে হবে, কারণ ইতিহাস থেকে যদি শিক্ষা না নিয়ে থাকেন। আপনি ভাবতে পারেন যে তারেক রহমানকে ঘিরে এমন একটা মন্তব্য করে বসছে, তারেক রহমানকে ইঙ্গিত করে নাসিরউদ্দিন পাটোয়ারি। ওই যে মুসলিম ভাইয়ের বউয়ের গল্পটা আমার কেন জানি মাঝে মাঝে মাথায় আসে। যাই হোক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, যমুনা টেলিভিশনের প্রতিবেদন, যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে। তার মানে কি আপনারা দেশে আসতে দিবেন না? মানে ভাই এই কথাটার অর্থটা কি আমরা একটু বুঝতে চাই, যে তারেক রহমানের বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে কেন? দেশে আসলে কি আপনারা কোনো কিছু করে ফেলবেন? মানে ওনারে দেশে ঢুকতে দিবেন না?
তাহলে আপনাদের কাছে কি ক্ষমতা আছে যে ওনাকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে, আপনারা দেশে থাকবেন? ভাই, এটা বাংলাদেশ, সবার দেশ, দেশে যার যার ইচ্ছা আসবে, অপরাধী হলে জেল খাটবে, মামলা হবে, কিন্তু দেশে না এসে বিদেশ অনলাইনে পড়ে থাকতে হবে কেন? আচ্ছা আসুন দেখি কেন। ডক্টর ইউনূসের উপর ক্ষোভ ঝাড়তে গিয়ে বলছেন, লন্ডনের সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন। আপনি ভাষা প্রয়োগটা চিন্তা করতেছেন, আগাগোড়া অনেকটা বেয়াদবি টাইপের কথাবার্তাই মনে হচ্ছে এখন। যে ওই থাকে না যে ছোট বাচ্চা, হ্যাঁ আমারও ছোট বাচ্চা আছে, তো আরো ছোট যখন ছিল, বয়স এমনিতে 5 বছর, তো একটা ঘুষি মারে, একটা গুতা মারে, তা আমরা খিলখিল করে হাসি, <laughs> বাবু বাবু। তো এরকম বাবু একদিন বড় হয়ে যখন সবার সামনে গুতা মারে, তখন এই গুতা কিন্তু ভালো লাগে না, বাচ্চাদের মাঝে মাঝে একটু একটু শাসনও করতে হয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস লেতা পেতা টাইপের ক্যারেক্টার, তিনি আসলে এই শাসন করার ক্ষমতা নাই। তিনি এরকম বজ্রকণ্ঠ হুঙ্কার মুঙ্কার পাইলে এগুলা কি তিনিই করান নাকি তিনি আসলে কোনো কিছুই করান না, সিচুয়েশনের সাথে তিনি আবার ঘাবড়াই যান, এটাও একটা বিষয়। কারণ এই ধরনের কথাবার্তাগুলো দেখেন কোনোভাবেই সুষ্ঠু পরিচ্ছন্ন রাজনীতির কথা, গণতন্ত্রের কথা হইতে পারে আপনি হুমকি ধামকি দিচ্ছেন প্রকাশ্যে, প্রকাশ্যে হুমকি ধামকি এগুলা। তারপর বলছেন যে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে। আচ্ছা, তো দেশে তো এখন একটা সরকার আছে, সরকারের সাথে জনগণের একটা অংশ আছে, দেখা যাক কি হয়। তারপর বলছেন বর্তমান সংকটের একমাত্র পথ এটি, এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে, দলের অনেকের মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের লড়াই চালিয়ে যেতে চায়। হ্যাঁ, ওই নীলা মার্কেটে গিয়ে ওয়েস্টিনে খাইয়া, ভাই দেখেন আপনাদের এই যে আসিফ মাহমুদের সাথে এনসিপির সম্পর্ক নাই, কিন্তু ওই যে অপুর বউয়ে কয়ে গেছে যখন এনসিপির ইজ্জতের উপরে পড়ছে তখন তারা আমার এখানে হাজির করছে। আসিফ মাহমুদ বুকে হাত দিয়ে কথা বলতে পারলো না যে ওই দিন তিনি আসলে সেখানে যান নাই, তিনি বলেন যে আমার মনে নাই। বাঙালি কি বোকা দাচু? আপনারা মানে কথাবার্তা যে বলেন, মন্ত্রী এমপির সুবিধা তো দিক দিয়ে টাকা, বস্তা বস্তা টাকা আসতেছে, দলের ফান্ড রেডি হচ্ছে, অনেকেই দাবি করে এরকম যে নির্বাচনের জন্য বড় ফান্ডিংটা ওইখান থেকে আসতেছে, কারণ অনেক চাঁদাবাজির মধ্যে সংশ্লিষ্টতা চলে আসতেছে। যে এপিএস এর বিরুদ্ধে যে মামলা হইলো তারা গ্রেপ্তার করেছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে গিয়া হত্যা মামলার আসামি হয়ে কারাগারে। ভাই এগুলো বাংলাদেশের মানুষ দেখা ভাবে যে মানে ফেসিজমের নতুন যাত্রা আর একটা শুরু হচ্ছে কিনা, অনেকটা এরকমই। আবার এগুলো বলবে হ্যাঁ তুই এখন বাবা কি মানে সোশ্যাল মিডিয়া লিগ, এরকম আবার অনেকে ট্যাগ টুক দেন। বক্তব্য এই সময় দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আর জনসম্মুখে আসবে। দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি হয়তো দুর্নীতি করে নাই, হাসনাত আব্দুল্লাহ করে নাই, কিন্তু তাদের দলের যারা বহুত লোক আছে তাদের বিরুদ্ধে তো আছে। তো এখন সরকার ক্ষমতায় থাকলে এগুলো জীবনে প্রকাশিত হয় না। হাসিনার নামে এখন দেখেন না কত ধরনের মামলা, দুর্নীতির গল্প সামনে আসতেছে, আপনাদের বিরুদ্ধে হবে ক্ষমতা থেকে সরে গেলে। তারপর তিনি বলছেন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল বাদে জনগণকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র করা উচিত ছিল। তা আপনারা কি ছিলেন না? জুলাই ঘোষণাপত্রের দিন আপনি কক্সবাজারে হাওয়া খাইতে গেছেন, প্লেন চড়ে চড়ে আপনারা সেখানে প্রকৃতি নিয়ে ভাবতে গেছেন কেন? ওই সময় কেন আপনারা বলছে যে এ সময় ভারত জাতীয়তাবাদী ব্যানারের আড়ালে ষড়যন্ত্র করবে বলেও মন্তব্য করছেন তিনি। মানে মন যা চায় একটা মুখ আছে প্লাস্টিকের বলে দিলাম নাকি? একটা ব্যালেন্স থাকা দরকার কথাবার্তার মধ্যে, এটা আমি মনে করি। জনাব তারেক রহমানকে আসলে আবার এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশে আসবেন? তিনি যে দেশে আসেন আমার কাছে একটু আশ্চর্য লাগে, তিনি আসলে মনে হয় ভীতু মানুষই, কারণ কিসের ভয় পাচ্ছেন দেশে? একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন।
অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুত ভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি। আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, 40 চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত 5 থেকে 7 বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও আসলো, ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেন না, বুঝলেন না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে? বলতেছে তো ভাই প্রমাণিত। আমাদের হুজুররা কি মিথ্যা বলে? এই আলেম তিনি বলতেছেন, একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আসেন। দেখেন, ধর্ম খুবই সুন্দর একটা জিনিস। আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলে সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলো ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসুল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না, মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুমের মধ্যে ফুমাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেভাবে ফায়দা পারতেছে ভারতেও নিচ্ছে, বাংলাদেশেও নিচ্ছে। এগুলো থেকে দূরে থাকতে হবে। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার, সবার। রাজনীতি যে যেই দলেরই করি, যে ধর্মেরই হই, যেই মতেরই হই, বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি।
দেশে আর একটা বিপ্লব হতে পারে, এটা বলছেন রেজা কিবরিয়া, সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। তিনি রাজনীতি থেকে এখন বিচ্ছিন্ন। সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে হঠাৎ করেই গণপরিষদ নুরুল হক নূরের এই দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। কেন গেলেন, কি কারণে গেলেন বোঝা যাচ্ছে না, কিন্তু তার একটা ভাবমূর্তি বেশ গড়ে উঠছিল এবং তিনি চমৎকার বক্তব্য দিচ্ছিলেন, ইংরেজি ভাষায় বেশ কথা বলছিলেন, সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং বেশ সেটি জনপ্রিয়তা পাচ্ছিল। তারপর হঠাৎ করে ছন্দপতন হয়ে গেল। তারপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগে আগে বিচ্ছিন্ন। এখন আবার তিনি ইদানিং কথা বলছেন। তিনি বলছেন যে দেশে একটা বিপ্লব হতে পারে। গণ অধিকার পরিষদের সাবেক সভাপতি রেজা কিবরিয়া প্রেস ক্লাবের এক আলোচনা সভায় তিনি বলছেন, অনুষ্ঠানে রেজা কিবরিয়া বলেন, জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে বর্তমান সরকার, তারা একটি বছর নষ্ট করেছে। রেজা কিবরিয়া জানান, এই সরকারের হাতে সংস্কার ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ সরকার নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের পার্টিকে ক্ষমতায় নেওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় দেশে আরেকটা বিপ্লব হতে পারে, এই কারণে দেশি বিদেশি বিনিয়োগকারীরা ভরসা পাচ্ছেন না। তিনি বলছেন যে জুলাই আগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে এই সরকার, এটা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। আমরা যে আশা করেছিলাম যে দেশে দেশ পরিচালনার ব্যাপারে গুণগত একটা পরিবর্তন আমরা দেখব, উন্নতি দেখব, সেটা হয়নি। অনুষ্ঠানে জনতা পার্টির মহাসচিব শওকত মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে একরকম কথা বলেন, বিদেশে আরেক রকম বক্তব্য দেন। এনসিপি মনে করছে প্রধান উপদেষ্টা বিএনপির দিকে ঝুঁকেছেন, কেননা তিনি সেফ এক্সিট খুঁজছেন। মানে এটা অনেকেরই ধারণা। এটা শওকত মাহমুদ আজকে বলছেন যে মানে এনসিপির ক্ষোভ হলো যে বিএনপির দিকে ঝুঁকে গেছে এবং একটা সেফ এক্সিট খুঁজতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শওকত মাহমুদ আরো বলেন, সংস্কার অনেক সময় চাপিয়ে দিতে হয়, সেই চাপানো সক্ষমতা এই সরকারের নেই। এই সরকারকে আমরা সমর্থন করি, কিন্তু এই সরকারের অপদার্থতা, অদক্ষতা, ব্যর্থতাকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এখন এই যে আরেকটা বিপ্লব হতে পারে, এটা অবশ্যই যদি একটা ব্যর্থ হয়, আরেক মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়, এটা হইতে পারে। কিন্তু আমার মনে হয় না যে নির্বাচনের তারিখটা যখনই সুনির্দিষ্ট হয়ে যাবে, শিডিউল যখন ঘোষণা হয়ে যাবে, তখন দেশ নির্বাচনমুখী হবে। তখন আর যার মধ্যে যা থাকুক না কেন সেগুলো ধোপে টিকবে না। এবং যত জল্পনা কল্পনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির দিকে ঝুঁকে গেছে, তিনি উল্টে গেছেন, আগে এনসিপির পরে ভরসা ছিল, এনসিপি যেহেতু ভালো রাজনৈতিক দল গঠন করতে পারেনি, ফলে বিএনপি তার ভরসা, বিএনপি যদি তার উপর ভরসা না করে তাহলে সে যে ক্ষমতা থেকে ছেড়ে নিরাপদে তিনি তার অবস্থানে চলে যাবেন, সেটা কিভাবে হবে, সেফ এক্সিট যেটা বলা হয়, সেই কারণেই তিনি এখন ভরসা করছেন বিএনপির উপরে। এই কথাগুলি হয়তো মানে একটা ধারণা, কিন্তু এটা যে একদম নিশ্চিত হবেই, বিপ্লব যে হবেই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিএনপির উপর ভরসা করছেন সেফ এক্সিটের জন্য, এগুলো নিয়ে জল্পনা কল্পনা চলবে। কিন্তু আমি আবারও বলি যে যতক্ষণ না পর্যন্ত একদম নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা এবং একই সঙ্গে শিডিউল ডিক্লেয়ার না হবে, এই ধরনের নানা জল্পনা কল্পনা অনেকেই করতে থাকবে এবং জল ঘোলা হবে যতক্ষণ না পর্যন্ত এইরকম এক ধরনের নিয়ম মাফিক একটা শাসন ব্যবস্থা না আসবে। দর্শক,
অনেক জল্পনা কল্পনার পরে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া এবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হলো। গতকালকে এই ঘটনাটা ঘটেছে। গতকালকে যখন এই ঘটনাটা ঘটলো তখন একটু বুঝে নেওয়া দরকার যে জুলাই সনদের ভেতরে সরকার কি কি বলতে চাইলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন কোন বিষয়ে ঐক্য হলো। জুলাই সনদটা কিভাবে লেখা হলো? জুলাই সনদ নিয়ে অনেক কথা হবে। জুলাই সনদের বাস্তবায়ন চাই এনসিপি, জামাত, তারা এই সরকারের আমলেই জুলাই সনদের বাস্তবায়ন চায় এবং বাস্তবায়নের পরে সেটার ভিত্তিতেই নির্বাচন চাই। আবার বাস্তবতা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব নয় সংসদ ছাড়া, সেই কারণে সরকার সেটা বাস্তবায়ন করতেও পারবে না। এটা নিয়ে একটা মানে মতবিরোধ চরমে উঠছে। অনেকে বলছেন যে সেই মতবিরোধটা মূলত আগামী নির্বাচনে কে কতটুকু সুবিধা আদায় করে নিতে পারবে সেটাকে কেন্দ্র করে। গতকালকে কালের কণ্ঠ বলেছিল যে এনসিপি 30টা আসনের জন্য দর কষাকষি করছে। পরবর্তীতে দেখলাম এনসিপির নেতারা সেটার তীব্র প্রতিবাদ জানালেন। তারা বললেন যে আমরা বিক্রি হতে আসিনি, আমরা কারো কাছে বিক্রি হব না। এনসিপি মানে বিবৃতি দিয়েও এটার প্রতিবাদ জানালো। তার মানে হচ্ছে যে এনসিপি বিএনপির সঙ্গে জোট করছে না এবং আসন ভাগাভাগির রাজনীতি তারা করবে না। আমরা দেখতে চাই নির্বাচনের একেবারে আগে পর্যন্ত, নির্বাচনের তফসিল ঘোষণার সময় দেখতে চাই যে এনসিপি তাহলে একা একা 300 আসনে নির্বাচন করে নাকি ভাগ বাটোয়ারার নির্বাচন সত্যিই করে। এখনকার কথাগুলো শুধুই মাত্র রাজনৈতিক চটকদারি কথা, সেগুলো বুঝে উঠবো। কিন্তু জুলাই সনদে যে খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হলো, সেখানে সরকার কি কি লিখলো, কিভাবে শুরু করলো এবং জুলাই সনদে গুরুত্বপূর্ণ কি কি বিষয় থাকলো, কোন কোন পরিবর্তন আগামীতে সংসদে আসছে, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদের কথা। জুলাই সনদের খসড়া, চূড়ান্ত খসড়া সরকার তৈরি করেছে এবং তৈরি করার পরে রাজনৈতিক দলগুলোকে দিয়েছে। এবার তাদের ফাইনাল মতামত দিবে তারা, তাদের মতামতের ভিত্তিতে এটা ঘোষণা করা হবে। সেখানে কি থাকলো, কোন কোন বিষয়, সেখানে আমরা দেখলাম যে 8টা শর্ত দেওয়া হয়েছে যে এই 8টা শর্ত রাজনৈতিক দলগুলো পালন করতে বাধ্য থাকবে। কিন্তু সেই 8টা শর্ত যে যে বিষয়ের ক্ষেত্রে দেয়া হলো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনগুলো, সেই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, অর্থাৎ 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আরেকটা পরিবর্তন যেটা হচ্ছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। এটা বোধহয় বিএনপি এখন পর্যন্ত মানেনি। বিএনপির সম্ভবত নোট অফ ডিসেন্ট দেয়া আছে এই ইস্যুতে। সুতরাং বিএনপি ক্ষমতায় গেলে এটা বাস্তবায়িত হবে না। গুরুত্বপূর্ণ মানে সংস্কারের ব্যাপারগুলো, যে পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে এই দুটোকেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এছাড়া এর আগে যে সরকার বিভিন্ন সাংবিধানিক পোস্টে সরকার নিয়োগ দিত, যেমন দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন কমিশন, এনার্জি রেগুলেটরি কমিশন, আইন কমিশন, এই যে কমিশনগুলো আছে সাংবিধানিক পোস্ট, সেই পোস্টগুলোকে সরকার আর মানে প্রধানমন্ত্রীর ইচ্ছায় আর হবে না, সেটা রাষ্ট্রপতি নিয়োগ দিবেন। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে এই কাজটা করা হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে সরকার যেভাবে এর আগে সার্চ কমিটি করতো, যে এত সদস্যের একটা সার্চ কমিটি করা হবে, তারা খুঁজে দেখবে, তো সেই তারা কয়েকটা নাম রাষ্ট্রপতিকে প্রস্তাব করবে, তারপরে রাষ্ট্রপতি যাকে ইচ্ছা তাকে নিয়োগ দেবেন। এই ব্যাপারটা পরিবর্তন করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেখানে প্রধানমন্ত্রী থাকবেন, সংসদের স্পিকার থাকবেন, সংসদের ডেপুটি স্পিকার থাকবেন, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, বিরোধী দলীয় নেতা থাকবেন। আর যেটা থাকবেন সেটা হচ্ছে যে প্রধান বিচারপতির প্রেরিত একজন প্রতিনিধি, উনিও একজন বিচারপতি, যাকে তিনি পাঠাবেন সেই মানুষটি থাকবেন। মোট 5 সদস্যের একটা কমিটি ফিক্সড করে দেওয়া হয়েছে যে এই সাংবিধানিক এই জায়গায় যারা যারা বসে থাকবেন তারা 5 জন এই কমিটিতে থাকবেন এবং তারা বাছাই করবেন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার কারা হবেন। প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতির, সেখানেও রাষ্ট্রপতির ইয়ে, কিন্তু জ্যেষ্ঠ বিচারপতিকেই নিয়োগ দিতে হবে। সেই ক্ষেত্রে একটা অপশন তৈরি করা হয়েছে যে অন্তত জ্যেষ্ঠ 2 জন বিচারপতির মধ্য থেকে একজনকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করবেন। এর আগে যে জ্যেষ্ঠতা ভঙ্গ করে অনেক নিচের কাউকে এনে প্রধান বিচারপতি করার যে রেওয়াজটা ছিল সেই রেওয়াজটা থাকছে না। এছাড়া বিচার বিভাগ, পুলিশ, আইন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো আপনারা শুনতে পারলেন, রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো সমন্বয়ককে নিয়ে, এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে, তারা বিএনপি ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যেসব মন্তব্য করেছে, এইগুলো সম্পর্কে কত পরিমাণে ক্ষিপ্ত হয়ে গেছেন ডক্টর ইউনূস এবং বিএনপির নেতাকর্মী, আজকের এই ভিডিওর আলোচনা আপনারা জানতে পারেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।